আনারসের ফলন করে লাভের মুখ দেখছেন এক জনজাতি চাষী। গ্রীষ্মকালের রসালো এবং সুস্বাদু ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো আনারস। আবারও অর্থকরী ফলগুলির মধ্যে আনারস একটি বলা চলে। TRIPURA রাজ্যের আনারস এখন শুধু রাজ্যে নয়, সমগ্র দেশ বিদেশের বাজারেও অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি ফল। এই ফলের চাষ করে প্রত্যন্ত এলাকার জনজাতি অংশের মানুষ বর্তমানে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছে। মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীনে চৌত্রিশ মাইলের চাম্পলাই এলাকার জনজাতিরা জুম চাষের পাশাপাশি আনারস চাষ করছে। এই এলাকার জনজাতি এক আনারস চাষি জানান, নিজের গাঁটের অর্থ ব্যয় করে টিলাভূমিতে সাড়ে আট হাজার আনারসের চারা গাছ রোপণ করেছেন। বর্তমানে ওই আনারসগুলি পরিপক্ক হয়ে ফলনও দিতে শুরু করেছে। এবছর ফলন যথেষ্ট ভালো হয়েছে, তাই লাভের মুখ দেখবেন বলেও তিনি আশা ব্যক্ত করেন। তবে সরকারি সাহায্য পেলে আরও ভালোভাবে আনারস চাষাবাদ করতে পারবেন বলেও জানান তিনি।
কি নাম আপনার?
দিলীপ দেববর্মা।
এটা কোন জায়গা?
এটা চাম্পলাই চৌত্রিশ মাইল।
আচ্ছা, কি লাগাইছেন এবার?
এবার লাগাইছি আমি আনারস
আনারস লাগাইছেন। কতদূর কতদূর লাগাইছেন?
সাড়ে আট হাজার।
আচ্ছা, এই চারাগুলি কই থেকে আনছেন?
এটা বিরাশি মাইল।
বেশি মাইল থেকে।
হুম,
তো
এটা তিন টাকা পড়ছে গিয়া গোটা।
তো কেমন ফলন হয়েছে এবার?
এবার হয়েছে আমার ওখানে তো বেচছে না, যেটা দেশি বেচছে যে সতেরো হাজার টাকার মতো বেচছে।
আচ্ছা, মোটামুটি ভালোই ফলন হয়েছে না?
হ্যাঁ,
তো এগুলি মানে আবার কবে বিক্রি করবেন, বাজারে তুলবেন?
এটা পনেরো আরো পনেরো দিন ষোলো দিন পরে এটা সব হয়ে যাবো, যেটা আছে এটা পনেরো ষোলো দিনের পরে বেচন যাবে।
আচ্ছা, তো এগুলি যে লাগাইছেন এটা কি আপনি নিজের অর্থ দিয়ে লাগাইছেন না?
নিজের অর্থ দিয়ে লাগাইছে, আর কিছু না। আপনি আর লাগাইতেই পারছে না, আপনার জায়গা তো আছে, আর আমার পয়সাও নাই, যত আছে আমি যতই লাগাইছে।
আচ্ছা, তো সরকারের ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন নি?
না, আমি কিছু পাইছি না।
তো কি আবেদন থাকবো নাকি সরকারের কাছে যে?
সরকারের কাছে আমার দিলে খুব ভালো হতো আমার।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার এক।